সন্তানকে বাধ্য করতে টানা একুশ দিন একটি দয়া পরে মাথায় ফু দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে বাধ্য করে দিবেন ইনশাআল্লাহ বর্তমান সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম সংসারের ভিতরে এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে সন্তান কথা শোনে না বিশেষ করে অনেক বাবা মা আছে সন্তানকে আবার বদয়া দিয়ে ফেলে মা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে দশ মাস দশ দিন এই পেটে ধারণ করেছে এই মা কতটা কষ্ট করেছে সেই মাই সন্তান যখন কথা শোনে না ছোট বাচ্চারা তো দুষ্টমি করবেই এই সন্তানকে অনেক মা বদয়া দিয়ে ফেলে মনে রাখবেন মায়ের দোয়া যেমন কবুল হয়ে যায় মা দোয়া বদয়া করলেও সাথে সাথে আল্লাহ তালা সেটা অ্যাকসেপ্ট করে নেন যেটা সন্তানের জন্য ভবিষ্যৎ ফিউচারে সন্তানের উপরে কঠিন বিপদ আসতে পারে এজন্য সন্তানকে কখনো বদয়া দিবেন না অনেক বাবা মা এমন আছে বিশেষ করে মায়েরা যারা আছেন সন্তানকে বদ্ধ দেন খবরদান সন্তানকে বদ্যওয়া দিবেন না সন্তান হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য কত মানুষের সন্তান হয় না আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিয়েছেন সূরা শুরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 49 50 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইখলুকুমায়া শা ইয়াহাবু লিমাই ইয়া শা উইনাতা ওয়া ইয়াহাবু লিমাই ইয়া আল্লাহ তালা যা ইচ্ছা কন্যা সন্তান দান করে যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন আল্লাহ তাআলা আবার কাউকে কিছুই দেন না এজন্য আপনার সন্তান হয়েছে আপনি নিয়ামতকে অস্বীকার করতে পারবেন না এই নিয়ামতের শুকরিয়া আদায় করেন অনেক মানুষের সন্তান হয় না তারা বুঝে একটা সন্তান থাকলে কতটা আনন্দদায়ক হয় জিনাতুল হায়াতির দুনিয়া সন্তান হচ্ছে ঘরের সৌন্দর্য এটা হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে সুতরাং বাচ্চাদেরকে কখনো বদয়া দিবেন না আরও একটি কথা বলি বাচ্চাদেরকে অভাব শিখা আপনার বাচ্চা টাকা চেয়েছে একশো টাকা আপনি সাথে সাথে একশো টাকা দিয়ে দিলেন অনেক বাবা মা আছে একশো টাকা চাইলে দুশো টাকা দেয় খবরদার অভাব শিখান আপনার বাচ্চা একটা জিনিস চেয়েছে আপনি তাকে ওয়েস্ট করান আস্তে আস্তে দেন হ্যাঁ আপনার অ্যাবিলিটি আছে তারপরে তাকে অভাব শেখান এজন্য সন্তান অনেক সময় কথা শুনে না সন্তান পিতা মাতার কথা শুনে না বাধ্য হতে চায় না আপনি যদি পবিত্র কারিমের দিকে ফোকাস করেন একইনের সাথে পরিপূর্ণভাবে ভাবে করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আকরবুল আলম আপনার সন্তানকে আপনার বাধ্য করে দিবে সন্তান আপনার কথা মতো চলবে আপনি যেটা বলবেন সেটাই আপনার সন্তান সেই কথাই শুনতে থাকবে কোরআনের ভিতরে আল্লাহ তালা কিছু দিয়েছেন সুরাতি আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই কিভাবে পড়বেন আপনার সন্তানের মাথায় হাত রাখবেন বিশেষ করে কপালে এই যে চুল যেখানে এই কপালে এখানে হাত রেখে সাতবার পড়বেন একুশ দিন টানায় এমনটি করবেন যদি নামাজের পরে পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো আর যদি নামাজের পড়তে না পারেন প্রতিদিন একবার হলেও পড়বেন দোয়াটি হচ্ছে তিন নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ পনেরো নাম্বার নাইন সুরা আল আমরানের এই তেরাশি নাম্বার তালা জানিয়ে দিয়েছেন ওয়ালেহু অ্যাসলেমা ম্যাংফি স্যামা ওয়া থি ওল আর দি তাও কি চমৎকার একটি আয়াত এই আয়াতটি পড়ে যদি আপনার সন্তানের মাথায় হাত রেখে ফুঁ দিতে পারেন সাত দিন সাতবার পরে যদি একুশ দিন টানা ফুঁ দিতে পারেন অবশ্যই আল্লাহফা আকরব বলেন ভালো একটা ফলাফলের ব্যবস্থা করবেন সন্তানের জন্য পিতামাতা দোয়া করে না আপনি আপনার সন্তানকে শুনিয়ে শুনিয়ে দোয়া করেন পাঁচ নামাজের পরে দোয়া করেন সন্তানের জন্য যদি কোনো পিতামাতা দয়া করে আল্লাহ তালা সেই দও ফিরিয়ে দেয় না কিন্তু বর্তমান পিতামাতারা দোয়া করতেই চায় না আসুন আমরা সঠিকভাবে সন্তানের জন্য দোয়া করি সন্তান দুষ্টমি করে সন্তান কথা শুনে না তারপর তাদের জন্য দোয়া করবে কারণ পিতামাতার দোয়াটা আল্লাহ তারা কাজে লাগিয়ে দেন বিশেষ করে এই আমলটি করবেন কোরআনুল কারিমের সূরা আল আমরনের তিরাশি নম্বর আয়াত আফা ইয়া বাগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাউ ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন থাকলে বিশ্বাস থাকলে আল্লাহর প্রতি ট্রাস্ট থাকলে অবশ্যই পাক রব্বুল আলামিনের মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে ফায়দা দিবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন